তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা এসে গেছি কাশিমনগরের মেলায়। তো মেলাটি হয় এটা সরস্বতী পুজোর উপলক্ষে মেলাটি হয়। তো আমরা এটা হচ্ছে রাস্তার প্রথম দিকটা। এই দেখছো খাবারের দোকান, এখানে মেন রোডের ধারেই খাবারের দোকান, প্রথমটা এসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
এটা এখন মেলাটা এখন থাকবে তোমার 10-15 দিন থাকে বললো, 10 থেকে 12 দিন 15 দিন। তো আমরা এখন ভেতরের দিকে আছি। তো অনেক দোকান বসেছে দেখতে পাচ্ছ। এদিকে বাচ্চাদের খেলনা জিনিস সব খুব অল্প পয়সার মধ্যে কম দামের মধ্যেও জিনিস এসছে। ব্যাগের দোকান, তারপরে তোমার আছে এদিকে এগুলো সব 100 টাকা মূল্যের ফিক্সড রেট এখন দেখতে পাচ্ছ এদিকে। তো বন্ধুরা তোমরা মেলায় আসো, এনজয় করো, আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমরা কমেন্ট করে জানাবে যে কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাইছো, তাহলে আমার ভালো লাগবে। আমি তাহলে একটু উৎসাহ পেলে মানে তোমাদের সামনে সেটা প্রেজেন্ট করতে পারবো। এদিকে যেমন চশমা বেল্টের দোকান, তো এই প্রথম দিকটায় চশমা বেল্ট টুপি এসব এগুলো পাওয়া যাচ্ছে। আমরা সব ঘুরে ঘুরে দেখলাম। আর তোমরা যেন কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে কী ধরনের ভিডিও দেখতে চাইছো তোমরা। তোমরা দেখতে থাকো, আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করো একটা করে। দেখতে পাচ্ছ চশমার দোকান। তো চলো তোমাদেরকে শুধু মেলাটা ঘুরিয়ে দেখাই।
দাদা এটা কি উপলক্ষে মেলাটা বটে এটা? আচ্ছা, এ কদিন থাকে মেলাটা? এটা 10-12 দিন। কদিন হলো এখন? 7 দিন হয়েছে। দাদা আপনার নামটা কি?
আমার নাম শেখ সাহেব।
শেখ সাহেব। আচ্ছা, এই মেলাটা কদিন হচ্ছে এটা?
এটা আজকে তো 7 দিন হচ্ছে।
7 দিন। এই কি উপলক্ষে হয় এটা?
এটা দাদা তো এটা তো জানি না।
পুজো? আমি শুনলাম পুজোর উপলক্ষে হচ্ছে। 7 দিন মানে কদিন থাকে মেলাটা এটা?
এটা আমাদের কিন্তু বলা গিয়েছে যে 10 দিন।
ও 10 দিন থাকে।
হ্যাঁ, এবারে আগে বাড়তেও পারে দু একদিন ফালতু।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি দেউলিয়া।
দেউলিয়া, ওখান থেকে এসছেন? বাবা।
তো এই হচ্ছে আপনার সব আইটেম, তাই তো? খেলনা, বাচ্চাদের খেলনা এখানে।
হ্যাঁ, অনলি খেলনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা দেউলিয়া থেকে এসছে, অনেক দূর থেকে এখানে। তো ওনার এই সব ব্যবসা, সব বাচ্চাদের খেলনা, শুধু এখানে খেলনাই পাওয়া যায়। খেলনা, পুতুল সব কিছু দেখতে পাচ্ছ দাদার কাছে।
হরেক রকম জিনিস কিনুন মাত্র 40 টাকা দিয়ে।
দাঁত কালো, কোকিল কালো, কালো মাথার চুল।
কাজল পাল স্টোর্স থেকে 40 টাকায় হরেক মাল কিনলে পয়লা যেন ফুল।
ইয়ে করে না তো।
নমস্কার, কাজল পাল স্টোর্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের দোকানে পাচ্ছেন হরেক মাল 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
আম মিষ্টি, জাম মিষ্টি, মিষ্টি গাছের আতা আপনারা সব শুনে রাখুন, মাত্র 40 টাকা দিয়ে।
আপনারা 40 টাকার বিনিময়ে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাগুলি, যেমন বাস গাড়ি মাত্র 40 টাকা,
এটিএম কার্ড মাত্র
শার্টার বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকায়।
আরো বিভিন্ন ধরনের জিনিস পাচ্ছেন মাত্র 40 টাকায়, 40 টাকায়, 40 টাকায়।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন কাজল পাল স্টোর্সের এই প্রচার কেন্দ্রে।
আমাদের দোকানে 40 টাকায় পাচ্ছেন ফাইবারের থালা মাত্র 40 টাকায়,
ফাইবারের বিভিন্ন রকমের ট্রে পাচ্ছেন মাত্র 40 টাকায়।
গামলা পাচ্ছেন মাত্র 40 টাকায়।
ফাইবারের
দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? এগিয়ে আসুন আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন।
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র 40 টাকা।
তাই তো বলি, দাঁত কালো, কোকিল কালো, কালো মাথার চুল, কাজল পাল স্টোর্স থেকে 40 টাকায় হরেক।
বাবু সেট নিন 60 টাকায়, স্টিক সেট 60 টাকায়, কন্দন সেট 60 টাকায়, রাজস্থানি চাপাহার নিন 60 টাকায়। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা। চায়না সেল ধামাকা সেন্টার আরও পাবেন। চায়না পার্স নিন 60 টাকায়, হ্যান্ডব্যাগ নিন 60 টাকায়, বম্বু ব্যাগ 60 টাকায়, ব্যান্ডেনিল ব্যাগ 60 টাকায়, বাচ্চাদের স্কুল ব্যাগ 60 টাকায়, বাচ্চাদের সাইড ব্যাগ 60 টাকায়, মানি ব্যাগ নিন 60 টাকায়, চায়না বেল্ট নিন 60 টাকায়, লেদার বেল্ট নিন 60 টাকায়, গোল্ড টুপি নেবেন তাও 60 টাকায়, বাচ্চাদের টুপি নিন 60 আমেরিকান টুপি নিন 60 টাকায়, চশমা নেবেন 60 টাকায়, চায়না ফুলদানি নিন 60 টাকায়। আরও পাবেন ফুলদানি সেট নিন 60 টাকায়, বাঁধানো ফটো নিন 60 টাকায়, অ্যালবাম সেট নিন 60 টাকায়, ঝাড় ফুলদানি 60 টাকায়, ঝাড় লাইট নিন 60 টাকায়, ঝুমুর লাইট টাকায়, চোখ মারা পুতুল 60 টাকায়, বাবু ডল নিন 60 টাকায়, ডোরেমন পুতুল নিন 60 টাকায়, নানা রকম টেডি বিয়ার পুতুল নিন 60 টাকায়।
ये आ गया, सबके दिलों पर छा गया सबसे सस्ता सामान। यहाँ आपके शहर बाजार के इस मेले में धूम मचाने आया है। देश के बड़े बड़े शहरों में तहलका मचाते हुए आपके शहर में आ गया है। केवल 40 रुपए के हर एक आइटम की दुकान, रागनी लेडीज कॉर्नर, मनोज भाई की दुकान। आइए भाई, करीब आइए, देखिए, परखिए, समझिए और 1, 2, 4, 10, 20, 20 खरीद कर ले जाइए अपने घर के जरूरत का सामान, किचन का सामान, बच्चों का खिलौना। यहाँ अनगिनत आइटम है और हर एक आइटम की कीमत है सिर्फ 40 रुपया। हर बैग लीजिए 40 रुपया में।
गुड़िया लीजिए 40 रुपया में।
लाइट वाला जहाज मिल रहा है 40 रुपया में।
कैंची भी मिल रहा है 40 रुपया में।
लाइट वाला चूहा मिलेगा 45 रुपया में।
बच्चों का झुनझुना मिलेगा 40 रुपया में।
बच्चे का बंदूक मिलेगा 40 रुपया में। फायर गन मिल रहा है 40 रुपया में।
बॉल गन मिलेगा 40 रुपया में।
बच्चों का मोबाइल स्क्रीन टच।
কি খাবি? পাপড় খাবি? মিষ্টি খাবি?
60 টাকায়, বাচ্চাদের সাইড ব্যাগ 60 টাকায়, চায়না বালতি 60 টাকায়,
15 টাকা, 15 টাকা,
ষাট টাকায়, লেবুর
15 টাকা,
এগুলো কত দাম ভাই?
বৃষ্টি স্টোর্স, ঠিকানা মন্তেশ্বর।
হ্যাঁ, 50।
একটা কথা মনে রাখবেন, বিক্রিত জিনিস ফেরত বা পাল্টানো হয় না।
ওগুলো 50।
ফাইবারের জিনিসের মধ্যে পাচ্ছেন ফাইবার প্লেট 15 টাকা,
ফাইবারের হাতা 15 টাকা,
ফাইবার চশমা 15 টাকা, ফাইবার সুটের মধ্যে পাচ্ছেন স্টাইল গলার হার 15 টাকা,
স্টাইল গোল্ডেন হেয়ার 15 টাকা,
স্টাইল ব্রেসলেট 15 টাকা।
হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল মাত্র 15 টাকা। এই সকল জিনিসগুলির বিক্রেতা বৃষ্টি স্টোর্স, বৃষ্টি স্টোর্স, বৃষ্টি স্টোর্স, ঠিকানা মন্তেশ্বর। শব্দ এবং সাউন্ডিং নাইন ইলেকট্রনিক্স। যে কোনো ধরনের প্রচার প্রচারের জন্য যোগাযোগ করুন 9 ইলেকট্রনিক্স, পণ্ডিত কাটোয়া, মাহিন্দ্রতলা, Katwa. Mobile 9775398767।
ফুটকাভার 15 টাকা।
লেবু চাপা পাচ্ছেন 15 টাকাতে।
এছাড়া আরো বিভিন্ন প্লাস্টিকের আইটেম।
হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল মাত্র 15 টাকা।
আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
যে জিনিসটা হাতে নিয়ে দেখছেন ওই জিনিসটার দাম কিন্তু 15 টাকা।
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মাত্র কয়েকদিনের জন্য আপনাদের মেলাতে এসেছে বৃষ্টি স্টোর্স, বৃষ্টি স্টোর্স, বৃষ্টি স্টোর্স।
এই তো
ওই ABCD পাচ্ছেন সেটাও 15 টাকায়।
নেবেন 15 টাকা।
মোমের পুতুল 15 টাকায়,
ফোনের পুতুল পাচ্ছেন 15 টাকা।
হাতি 15 টাকায়,
ঘোড়া পাচ্ছেন মাত্র 15 টাকাতে।
কুকুর 15 টাকায়,
প্রদীপ নেবেন মাত্র 15 টাকা।
দুলহানদানি 15 টাকায়,
ওটা লাগা পুতুল তাও 15 টাকা।
আয়না 15 টাকায়,
লুডো পাচ্ছেন 15 টাকা।
ক্যামেরা পাচ্ছেন 15 টাকায়,
ফটোফ্রেম পাচ্ছেন 15 টাকা।
চশমা 15 টাকায়,
দূরবীন পাবেন তাও 15 টাকা।
এছাড়াও পাবেন 11 ফোঁটা কুমকুম, সেটাও 15 টাকায়,
মানি ব্যাগ পাবেন 15 টাকা।
লেডিস ব্যাগ 15 টাকায়,
বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ 15 টাকা।
মেকআপ বক্স 15 টাকায়, ক্যাঙ্গারু সেটাও 15 টাকায়। এই সকল জিনিসগুলো মাত্র 15 টাকা। এই যে দিদি, ও বৌদি, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে এর চাইতে কম দামে পাবেন, এর চাইতে কম দামে পাবেন, এর চাইতে কম। মঙ্গলসূত্র মাল 15 টাকা,
15 টাকা,
ব্রেসলেট 15 টাকা,
কানের টপ পাচ্ছেন 15 টাকা,
গলার সেট 15 টাকায়,
মঙ্গলসূত্র মালা পাচ্ছেন 15 টাকা,
আংটি 15 টাকা,
ব্রেসলেট পাচ্ছেন 15 টাকা,
টিকলি 15 টাকা,
কানের
15 টাকায়,
মালা পাবেন 15 টাকা,
সেট 15 টাকা।
পুঁথির মালা নেবেন দাম মাত্র 15 টাকা।
এই পাচ্ছেন ময়ূর ঘর 15 টাকা।
হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল মাত্র 15 টাকা।
মাত্র কয়েকদিনের জন্য আপনাদের মেলাতে এসেছি বিক্রি
একটা কথা মনে রাখবেন, বিক্রিত জিনিস ফেরত বা পাল্টানো হয় না, ফেরত বা পাল্টানো হয় না, ফেরত বা পাল্টানো হয় না।
আমাদের দোকানে যা নেবেন হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা।
আসুন দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন, পছন্দ না হলে যেখানকার জিনিস সেখানেই রাখুন।
স্টিলের জিনিসের মধ্যে পাচ্ছেন
স্টিলের হাতা 15 টাকা,
স্টিলের খুন্তি 15 টাকা,
স্টিলের ডাবু হাতা তাও 15 টাকা,
স্টিলের চামচ 15 টাকা।
আরে কেন নিয়েছিল ওখানে দাঁড়ালো, দিয়ে বলছে সেই মুখটা বানিয়ে মেয়েটা কই, মুখটা বানিয়ে মেয়েটা এই কি কোথায় গুণা হয়ে গিয়ে দেখতে পেয়েছে না, দিয়ে এসে বলছে ছেলেগুলো পালিয়ে তোর কাছে, তো এইখানে এলো,
They all have to say I already No, I played in fire. Times before. Whoa, whoa, whoa. I'm aware of the danger you bring to me. Whoa, whoa, whoa. Fall down is painful. I need to blame, but there's something about you. There's something keep pulling me to you. There's something
ফাইবারের চামচ নিন 15 টাকায়, ফাইবারের ডাবু নেবেন 15 টাকায়, ফাইবারের ট্রে নিন 15 টাকায়, ফাইবারের হাতা নিন 15 টাকায়, কাঠের ডাবু নিন 15 টাকায়, কাঠের খুন্তি নিন 15 টাকায়, কাঠের চাকা নেবেন তাও 15 টাকা, কাঠের ঝাড়ু নিন 15 টাকায়, যা নেবেন।
no good, but I want you. There's something about you, and I can't let go.
প্লাস্টিকের প্লেট নিন 15 টাকায়, প্লাস্টিকের ঝুড়ি নিন 15 টাকায়, প্লাস্টিকের গামলা নিন 15 টাকায়, প্লাস্টিকের বালতি নিন 15 টাকায়, প্লাস্টিকের টুল নিন 15 টাকায়, প্লাস্টিকের মাগ নিন 15 টাকায়, প্লাস্টিকের দুর্গা নিন 15 টাকায়, প্লাস্টিকের কৌটো নিন 15 টাকায়, প্লাস্টিকের হাতা নেবেন তাও 15 টাকায়, প্লাস্টিকের অ্যালুমিনিয়াম হাতা নেবেন 15 টাকায়, প্লাস্টিকের
Beautiful disaster. I know I was coming. I do it all again, just to feel the thrill. Something about you, there's something keep pulling me to you. There's something no good, but I want you.
ঝোলা কানের, টানা কানের, ফুটো কানের, বিভিন্ন ডিজাইনের কানের দুল, রাজহাঁসের বলমালা, চিমটা ক্লিপ, charger light, money bag, idol, বাচ্চাদের খেলনা সেট, ব্রেসলেট, বিভিন্ন রকমের মুখোশ, এছাড়াও আরো অনেক রকমের আইটেম।
There's something about you, and I can't let go.
তবে যা নেবেন একদম একদম 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আসুন, দেখুন, পছন্দ করুন।
নমস্কার, কাজল স্টোর্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
দেখাশোনা সম্পূর্ণ ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই দিদি আসুন, বৌদি আসুন, মাসিমা আসুন, আসুন একটিবার এই মেলায় মাম্পি স্টোর্স ইমিটেশন ফ্যাশনের 20
আমাদের দোকানে পাচ্ছেন হরেক মাল 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
মিষ্টি দাম মিষ্টি মিষ্টি গাছের আকার আপনারা সব শুনে রাখুন।
টাকার আইটেমগুলি দেখুন আর কিনুন।
But there's something about you, there's something about you, keep pulling me to you. There's something to you, no good, but I want you. There's something about you, and I can't let go. No.
আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা মূল্য ফেরত হয় না, তাই ভালোভাবে দেখুন, পছন্দ করুন আর সংগ্রহ করুন।
আপনাদের পছন্দের জিনিসটির দাম মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিসটি।
দাদা, এই মেলাটা কদিন চলবে আর? এই মেলাটা কদিন চলবে আর? হ্যাঁ, এখন এখন 4 দিন আছে না 7 দিন? আচ্ছা আচ্ছা, আমরা কোথায় এখানেই বাড়ি দেখি, আমরা নতুন তো তাই জানি না আর কি, দেখতে এসছি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুন্দরপুর।
সুন্দরপুর, ওখান থেকে এসছেন?
বাড়ি সুন্দরপুর, বীরভূম।
আচ্ছা, বীরভূম ডিস্ট্রিক্ট।
এখানে আমাদের বাঁধ ভেঙে গেছিল।
আচ্ছা, সিন্দুরপুর, আচ্ছা আচ্ছা, যেখানে বান ভেঙেছিল।
তোমাদের চ্যানেল আছে? তোমাদের ওখানে আছে? দিয়েছে ইউটিউবে দিয়েছে? দিয়েছে তো?
না না, ওটা হয়তো দিয়েছিল, জানি না, দেখিনি ওটা। হুম।